Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত বইয়ে ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই যে অধ্যায়টা আমরা করছিলাম, সেখানে কষে দেখি 15.1-এর আমরা 18 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আর লাইভ ক্লাসে আমাদের 19-এর অঙ্কগুলো সমস্ত ভিডিওটা দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে, প্লে লিস্ট থেকে গিয়ে দেখে নেবে। এখন আমরা 20 নম্বর অঙ্কগুলো করব। তো 20 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, 20 নম্বরে 1 নম্বর 20-র একের অঙ্কটা কি বলেছে দেখো, বলছে একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি করা হয়, 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো এই 20-র অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, তোমাদের একটা পরীক্ষায় আসবে এই 20-র অঙ্কগুলো, 2 নম্বরের অঙ্ক এগুলো। তাহলে একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তা বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয়, তাহলে 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে এক্স প্লাস এক্সের 10% দিয়ে 11x/10। তাহলে পূর্বে ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, আর বর্তমানে ক্ষেত্রফল হলো কত, 121 এক্স স্কোয়ার বাই 100 দিয়ে বিয়োগ করে দাও, তাহলে কত এক্স স্কোয়ারে বৃদ্ধি পায় কত, একে কত, 100-র মধ্যে কত। তাহলে চলো অঙ্কটা করি, 20-র একের অঙ্কটা। তাহলে আমি প্রথমে 20-র দাগে একের অঙ্কটা আমরা করব। তাহলে মনে করি বা ধরি, যাই লেখো না কেন, তাহলে মনে করি বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স একক, যেহেতু এখানে এককের কথা কিছু উল্লেখ নেই সেই জন্য শুধু একক লিখলাম, এক্স একক। অতএব বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল বের করে নেব। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক, ক্ষেত্রফল একক হচ্ছে বর্গ একক। তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হয়েছে, তাহলে বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে প্রতি বাহুর দৈর্ঘ্য হয় দৈর্ঘ্য হয় কত? এক্স প্লাস এক্সের 10%, মানে এক্স আগে ছিল আর 10% বৃদ্ধি পেল, তাহলে হলো কত? এক্স প্লাস এক্সের 10%। তাহলে এটা সমান কত হলো? এক্স প্লাস এক্স গুণিত 10 বাই 100, একটা শূন্য কেটে গেল, তাহলে 10x plus x মানে 10x plus x by 10 সমান হচ্ছে 11x by 10 এত একক। তাহলে এখন বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, এখন বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান কত হচ্ছে? 11x by 10 এটার হোল স্কোয়ার এত বর্গ একক। এবার দেখো 11-র বর্গ হচ্ছে 121, এক্সের বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, আর 10-এর বর্গ হচ্ছে 100, এত বর্গ একক। তাহলে আগে ছিল কত? এক্স স্কোয়ার, আর এখন হলো 121 এক্স স্কোয়ার বাই 100। তাহলে অতএব ক্ষেত্রফল বৃদ্ধি কত? টোটাল ক্ষেত্রফলটা বাড়লো কত? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি 121 এক্স স্কোয়ার বাই 100 মাইনাস এক্স square এত বর্গ একক সমান, তাহলে দেখো 121 এক্স স্কোয়ার মাইনাস 100 এক্স square by 100 এত বর্গ একক সমান আছে 21 এক্স স্কোয়ার বাই 100 বর্গ একক। এবার এই যে বাড়লো এটা কতর মধ্যে বেড়েছে? এক্স স্কোয়ারের মধ্যে। তাহলে যেহেতু এক্স স্কোয়ার প্রথমে ছিল, তাহলে এক্স স্কোয়ারে বৃদ্ধি পাচ্ছে এইটা, তাহলে একে কত? 100-র মধ্যে কত? তাহলে এটাকে আমরা যদি একেবারে ক্ষেত্রফল বৃদ্ধি শতকরায় করে দিই, তাহলে অতএব ক্ষেত্রফল বৃদ্ধি হবে কত? না এটা বেড়েছে, তার মানে 21 এক্স স্কোয়ার বা 100, মানে 100টা আমরা নিচে করে দিলাম, ইন্টু মোট ক্ষেত্রফল কত ছিল প্রথমে? এক্স স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটা ইন্টু হচ্ছে 100, আর আমরা যেহেতু পার্সেন্টেজ এখানটায় দিতে হবে, তাহলে এটা দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে গেল, 100 আর এই 100 কেটে গেল, তাহলে টোটাল বেরিয়ে গেল 21%। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 21%। এটাই আমাদের চেয়েছে। তাহলে 1 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার 2 নম্বর অঙ্কটা আমরা করছি। দেখো 2 নম্বর অঙ্কটা কি বলেছে? বলছি একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 10% বৃদ্ধি, এবং প্রস্থ 10% হ্রাস করা হলো, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তা আমি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এক্স ধরে নিই আর প্রস্থ যদি ওয়াই ধরে নিই, তাহলে ক্ষেত্রফলটা হবে এক্স ওয়াই। আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি 10% বৃদ্ধি করা হয়, মানে এক্স প্লাস এক্সের 10%, আর প্রস্থ যদি ওয়াই 10% হ্রাস করা হয়, তাহলে প্রস্থ হবে ওয়াই মাইনাস ওয়াই এর 10%। দিয়ে কত ক্ষেত্রফল হচ্ছে দেখব। তারপরে বলেছে যে আগে কত ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, আর এখন কত হলো দেখব। দিয়ে বাড়ছে না কমছে আগে দেখে নেবো, তাহলে বৃদ্ধি হবে না হ্রাস পাবে ওটা আগে আমরা দেখে নিই, তাহলে তারপরে আমরা শতকরাতে করব। তাহলে প্রথমে কি লিখবো আমরা, 2 নম্বর অঙ্কটা, 21-এর 2 নম্বর অঙ্কটা প্রথমে আমি লিখব যে মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স একক এবং প্রস্থ সমান হচ্ছে ওয়াই একক। তাহলে অতএব ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে এক্স ওয়াই বর্গ একক। এটা হচ্ছে ধরে নিলাম আয়তক্ষেত্রে এটা দৈর্ঘ্য প্রস্থ দিয়ে ক্ষেত্রফল হয়ে গেল। দৈর্ঘ্য 10% বৃদ্ধি বলে দিয়েছে, তাহলে দৈর্ঘ্য 10% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস পেলে পরিবর্তিত ক্ষেত্রফল কত হবে না এক্স প্লাস এক্সের 10%, এটা গেল এখনকার দৈর্ঘ্য, ইন্টু প্রস্থটা কত হবে ওয়াই মাইনাস ওয়াই এর 10%। প্রস্থটা যেহেতু 10% কমে গেছে, তাহলে প্রস্থটা 10% কমে গেল, তাহলে এখন দৈর্ঘ্য কত হলো এক্স প্লাস এক্সের 10%, আর প্রস্থ কত হলো ওয়াই মাইনাস ওয়াই এর 10%। তাহলে এটা কত হবে দেখো এক্স প্লাস এক্স গণিত 10 বাই 100, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, আর এটা হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ইন্টু 10 বাই 100, একটা শূন্য একটা শূন্য কেটে গেল। তাহলে এটা আমি দেখো 10x plus x মানে 11x by 10, আর এটা আসছে দেখো 10y minus Y, তার মানে হচ্ছে 9y by 10 এত বর্গ একক। এখানেও লিখবো আমরা বর্গ একক।
বর্গ একক। তাহলে আমাদের কত আসছে দেখো, 9 11 99 XY by 100 বর্গ একক। তাহলে এবার দেখো আগে ছিল XY আর এখন হলো 99 XY বা 100। তাহলে এটা দেখতে পাচ্ছি একের থেকে কমে গেছে। এটা যদি 1 XY ধরা হয়, এটা একের থেকে কমে গেছে, তার মানে ক্ষেত্রফল আমাদের হ্রাস পেয়েছে। এটা যদি 101 হতো তাহলে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি হতো, কিন্তু এখানে যেহেতু 99 আছে, 100 থেকে কমে গেছে, তার মানে 99 বাই 100, এটা প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশের মান একের থেকে কম, তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল কমে গেছে। তাহলে আমাদের এবার কি লিখব, যে ক্ষেত্রফলের হ্রাসের হার, ক্ষেত্রফল আগে হ্রাস, টোটাল হ্রাস আগে কত ছিল XY, আর এখন হয়েছে এটা, তাহলে ক্ষেত্রফল হ্রাসটা বের করে নাও। তাহলে অতএব ক্ষেত্রফল হ্রাস আগে ছিল XY আর এখন হলো 99 XY by 100 এত বর্গ একক সমান কথা 100 XY minus 99 XY by 100 এত বর্গ একক সমান কত হলো দেখো XY by 100, 100 থেকে 99 বাদ দিলাম 1 হলো, আর XY থাকলো, তাহলে XY by 100 বর্গ একক। এটা ক্ষেত্রফল হ্রাস। এবার আমাদের শতকরা বলেছে, তাহলে শতকরা ক্ষেত্র এবার তাহলে ক্ষেত্রফল হ্রাস হবে লিখি, তাহলে অতএব ক্ষেত্রফল হ্রাস হবে, মোট হ্রাস কত আছে XY আর ইন্টু কতর মধ্যে XY এর মধ্যে, আর ইন্টু হচ্ছে 100%। তাহলে XY আর XYটা কেটে গেল, 100 100 কেটে গেল, তাহলে 1%। তাহলে এটা ক্ষেত্রফলটা 1% হ্রাস পাবে। আচ্ছা, এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলছে একটি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার আর কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার, আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত? তাহলে আয়তক্ষেত্রের প্রস্থটা আমাদের বের করতে দিয়েছে। তাহলে একটি ছবিটা আঁকতে হবে, এখানে একটু ছবিটা এঁকে নিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 5 সেমি, কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে আয়তক্ষেত্রের একটি প্রস্থের উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে 2 সেন্টিমিটার, আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত? তাহলে আমরা প্রথমে দেখো 3 নম্বর অঙ্কটাই করছি। প্রথমে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম, এটা আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করলাম। আয়তক্ষেত্রের কি বলে দিয়েছে যে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে 5 সেন্টিমিটার হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। এবার কি বলেছে যে ছেদবিন্দু, সেই ছেদবিন্দু থেকে কার দৈর্ঘ্য বলেছে? প্রস্থের উপরে লম্বের দৈর্ঘ্য। এটা হচ্ছে প্রস্থ, তাহলে প্রস্থের উপরে লম্বের দৈর্ঘ্য এটা আমাদের বলে দিয়েছে কত? 2 সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে 2 সেন্টিমিটার। আয়তক্ষেত্রের প্রস্থের দৈর্ঘ্য কত, মানে আমাকে এটা বের করতে বলেছে। তাহলে এটা আমরা প্রথমে কি করব না, এটা একটা যদি আমরা আয়তক্ষেত্র অঙ্ক এবার নাম দিয়ে দিই এটাকে যদি এ বি সি আর ডি, এটা আমরা আয়তক্ষেত্রের নাম দিলাম। এবার আয়তক্ষেত্রের নাম দেওয়ার পরে আমরা এটাকে কর্ণদ্বয়কে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, আর ও থেকে ডিসির উপরে লম্ব ধরো ওপি লম্ব, এটা হচ্ছে ওপি লম্ব। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে বিডি, বিডি মানে হচ্ছে এটার দৈর্ঘ্য দেওয়া আছে, মানে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য 5 সেমি দেওয়া আছে। তাহলে ওডি সমান কত হবে? ওডি সমান হাফ অফ বিডি হয়ে যাবে। তাহলে ওডি সমান যদি হাফ অফ বিডি হয়ে যায় তাহলে এটা 2.5 সেন্টিমিটার হয়ে যায়, তাহলে সেটা বের করি। আর দেখো ওপিডি এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আর এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা এই পিডিটা যদি বের করতে পারি তাকে 2 দিয়ে গুণ করলে আমরা সিডিটা বের করতে পারবো। তাহলে কি লিখবো আমরা, এখানে বিডি, বিডি দেখো কর্ণের দৈর্ঘ্য, তাহলে বিডি সমান হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে অতএব ওডি সমান কত হবে? ওডি সমান হবে হাফ অফ বিডি সমান হচ্ছে হাফ, আর বিডি মানে কত হচ্ছে 5 সেন্টিমিটার, তাহলে ইন্টু 5 সেমি সমান কত আসছে দেখো, কাটাকাটি করলে আমাদের 2.5 সেন্টিমিটার। এবার ওপি সমান কত দেওয়া আছে? ওপি সমান দেওয়া আছে আমাদের, ওপি মানে হচ্ছে 2 সেন্টিমিটার। আচ্ছা, ওপি সমান আছে 2 সেন্টিমিটার। আর কি দেওয়া আছে আমাদের? ওপি লম্ব দেওয়া আছে সিডি, তাহলে ওপি লম্ব দেওয়া আছে সিডি। এবার আমরা কি করব? পিডিটা বের করব। তাহলে পিডি অর্থাৎ পিডি সমান কত হবে? রুট ওভার অফ, এটা দেখো অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার মানে ওডি স্কোয়ার মাইনাস এটা হচ্ছে ওপি স্কোয়ার, এত সেমি সমান দেখো অতিভুজ কত আছে, ওডি মানে আমরা বের করে নিয়েছি 2.5, তাহলে 2.5-এর হোল স্কোয়ার মাইনাস ওপি কত আছে 2 সেন্টিমিটার, তাহলে 2-এর হোল স্কোয়ার এত সেমি সমান, এটা দেখো এটা স্কোয়ার করলে 6.25, 25 25 625, আর এখানে দু ঘর সরে এলো, তাহলে 6.25 মাইনাস হচ্ছে 4 এত সেমি সমান আসছে দেখো 2.25 এত সেমি।
সমান 15 15 225, মানে 1.5 সেন্টিমিটার বেরিয়ে গেল পিডিটা। আচ্ছা, এবার সিডি বের করতে দিয়েছি, তাহলে সিডি সমান কত হবে? সিডি সমান 2 ইন্টু পিডি। তাহলে অতএব সিডি সমান 2 ইন্টু পিডি, তাহলে সমান 2 গণিত 1.5 সেন্টিমিটার সমান হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে এবার উত্তর আমরা লিখে দেবো। তাহলে অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ, অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ সমান হচ্ছে 3 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এটা আমাদের 3 নম্বর অঙ্কটা করলাম। আচ্ছা, এরপর আমাদের 4 নম্বর অঙ্কটা দেখো। 4 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি বর্গক্ষেত্রের কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে তার যে কোনো বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 2√2 সেন্টিমিটার হলে বর্গক্ষেত্রটি প্রতিটি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে কর্ণদ্বয়ের ছেদবিন্দু থেকে যে কোনো বাহু, তার মানে যেহেতু চারটে বাহুর দৈর্ঘ্যই সমান বর্গক্ষেত্রে, সেই জন্য আমাদের যে কোনো বাহুর উপর কথাটা উল্লেখ করা হয়েছে। তাহলে বর্গক্ষেত্রটি প্রতিটি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে। তাহলে আমরা 4 নম্বর অঙ্কটা দেখা করছি। তাহলে 4 নম্বর অঙ্কটা আমরা একটা বর্গক্ষেত্রে প্রথমে আমরা একটা ছবি এঁকে নিচ্ছি। একটা বর্গক্ষেত্রের ছবি আঁকলাম। এবার কি বলেছে, কর্ণের দৈর্ঘ্য, এটা আমাকে বের করতে হবে। বর্গক্ষেত্র থেকে আমাদের কি বলেছে যে প্রতিটি বাহুর উপরে এই দূরত্বটা বলে দিয়েছে। তাহলে আমরা যদি এটাকে নাম দিই এ বি সি ডি, আর এটা হচ্ছে ও নাম দিলাম, আর বিসির উপরে আমাদের এটা বি ও পি লম্ব। আমাদের এখন বের করতে হবে কি বিডি অথবা এসি, এটা আমাদের বের করতে হবে। আর ওপি এটা আমাদের বলে দেওয়া আছে, ওপিটা কত দৈর্ঘ্য দেওয়া আছে দেখো, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে 2√2 সেন্টিমিটার। তাহলে ওপিটা এটা হচ্ছে 2√2 সেন্টিমিটার দেওয়া আছে, এইটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখি এখানে এ বি সি ডি বর্গক্ষেত্রের কর্ণদ্বয় এসি ও বিডি, এসি ও বিডি তার ছেদবিন্দু হচ্ছে ও, তাই তো? তাহলে এর ছেদবিন্দু ও থেকে বিসির উপরে দেখো ওপি লম্ব টানা হয়েছে। তাহলে এবিসিডি বর্গক্ষেত্রে কর্ণদ্বয় এসি ও বিডি ছেদবিন্দু ও থেকে বিসি এর উপর লম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে লম্বের দৈর্ঘ্য ওপি সমান হচ্ছে 2√2 সেমি। এটা তোমাদের বইয়ে 2√2 সেন্টিমিটার দেওয়াই আছে। এবার আমাদের কি বলা আছে, ওপি লম্ব হচ্ছে বিসি, তাহলে কি লিখবো আমরা, যেহেতু ওপি লম্ব হচ্ছে বিসি, ওপি লম্ব হচ্ছে বিসি, তাহলে আমরা আর কি বলা আছে, এবি লম্ব হচ্ছে বিসি। দেখো যেহেতু এটা বর্গক্ষেত্র তাহলে এটা আমাদের লিখে দেবো, এবং এবি লম্ব হচ্ছে বিসি, মানে এই বাহুটা লম্ব হচ্ছে এইটা, আর একবার এইটা লম্ব বলা আছে এইটা, সেইটাই আমরা এই দুটো লিখলাম। তাহলে এবি সমান কি পাচ্ছি আমরা, এবি সমান হচ্ছে 2OP, যেহেতু এখান থেকে যদি আমরা এটা লম্ব টানি তাহলে এটা সমান দুভাগে ভাগ করবে, তাহলে এটা ছেদবিন্দুটা, ছেদবিন্দু থেকে এখানে লম্ব টানলে সেই লম্বটা আমাদের এটাকে দুভাগে ভাগ করবে, সেই জন্য আমাদের ওটা লিখে দিচ্ছি। আমি কারণটা লিখে দিচ্ছি কেন ওটা হচ্ছে। তাহলে এবি সমান হচ্ছে 2 ইন্টু ওপি সমান 2 ইন্টু ওপির মান দেওয়া আছে কত দেখো, ওপির মান দেওয়া হচ্ছে 2√2 সেন্টিমিটার সমান আসছে দেখো 4√2 সেন্টিমিটার। এবার যেহেতু আমাদের কারণটাকে এখানে লিখে দিচ্ছি, যেহেতু কি বলেছে যে ও এসি এর মধ্যবিন্দু, ও এসি এর মধ্যে আমরা জানি যে এটা যদি একটা সামান্তরিক ভাবি তাহলে সামান্তরিক কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সেক্ষেত্রে ওটা হলো। আর কি বলেছে, ওপি সমান্তরাল হচ্ছে, ওপি সমান্তরাল এবি, কেন না একই সরলরেখা বিসির উপরে এবি আর ওপি লম্ব, তার জন্য। তাহলে এবং ওপি সমান্তরাল হচ্ছে এবি, তাহলে অতএব ওপি সমান হচ্ছে হাফ অফ, মানে এই ত্রিভুজটা যদি নিই এবিসি ত্রিভুজে, বুঝতে পারছো, এবিসি ত্রিভুজের ওপি সমান্তরাল এটা হচ্ছে এবি আর ও হচ্ছে এসি এর মধ্যবিন্দু, তাহলে পি হবে বিসি এর মধ্যবিন্দু, বা এখানে ওপি সমান হাফ অফ এবি ও, এইটা বলে দিয়েছে দেখো যে এ বি সি ত্রিভুজ, এই ত্রিভুজের এসি বাহুর মধ্যবিন্দু ও দিয়ে এ বি এর সমান্তরাল সরলরেখা টানা হলো, তাহলে এই ওপিটা এ বি এর অর্ধেক হবে, সেটা লিখেছি। তাহলে ওপি সমান হচ্ছে হাফ অফ এবি, এই কারণের জন্য এটা হলো। তাহলে অতএব বর্গক্ষেত্রটির কী হবে, বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা প্রথমে বের করে নিলাম। বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান দেখো কত হচ্ছে আমাদের এবি সমান হচ্ছে 4√2 সেন্টিমিটার, তাহলে 4√2 সেমি। এবার দেখো আমরা জানি যে বর্গক্ষেত্রে যদি একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যায় তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কী হবে, বাহু √2। তাহলে অতএব বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান কত হবে, বাহু √2। তাহলে বাহু মানে কত পেয়েছি আমরা, 4√2 ইন্টু √2 এত সেমি, রুট টুকে রুট টু দিয়ে গুণ করলে 2 হবে, তাহলে 4 ইন্টু 2 এত সেমি সমান হচ্ছে 8 সেমি। বর্গক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে 4 নম্বর অঙ্কটা আমরা করলাম। এরপর আসছি আমাদের 5 নম্বর অঙ্কটা দেখো। 5 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা দিয়ে দিয়েছে, তাহলে পরিসীমা হচ্ছে 34 সেন্টিমিটার, আর কি দেওয়া আছে, ক্ষেত্রফল দিয়ে দিচ্ছে 60 বর্গ সেমি, আয়তক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য বের করতে দিয়েছে। তাহলে বর্গক্ষেত্রটির আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করে নিই, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। এটা বলেছে একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে, আর কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে। আমাদের আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে, মানে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি এক্স ধরে নিই, এক্স এটা হচ্ছে সেমি, আর প্রস্থ যদি ওয়াই সেমি ধরে নিই, তাহলে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যটা কত হবে, রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে root over of x square. তার মানে আমাকে মানটা বের করতে হবে root over of x square plus y স্কোয়ারের মানটা আমাকে বের করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা ওটাকে লিখে নিই, এটা আমি তোমাদের ছবি এঁকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা অঙ্কটা করছি। তাহলে কি লিখবো আমরা প্রথমে, মনে করি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স সেমি এবং প্রস্থ ওয়াই সেমি।
প্রস্থ হচ্ছে ওয়াই সেমি। তাহলে অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা হচ্ছে, আয়তক্ষেত্রের পরিসীমা আমরা কি জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে হবে পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এত একক, এটা সেন্টিমিটার হবে। এটা হচ্ছে আয়তক্ষেত্রটির পরিসীমা। আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান কত হবে? Root over of x square plus y square এত সেমি। এবং আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান কত হবে? এক্স ওয়াই বর্গ সেমি। এবার আমাদের কি বলে দেওয়া আছে দেখো, বলা আছে যে আয়তক্ষেত্রটির পরিসীমা বলে দিয়েছে, তাহলে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই, এটা বলা আছে কত? 34, বা এক্স প্লাস ওয়াই সমান হয়ে গেল 17। আর কি দেওয়া আছে আমাদের? আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য এবং এক্স, এই কর্ণের দৈর্ঘ্য নয়, ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে এক্স ওয়াই সমান 60, এটা আমাদের বলা আছে। আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, অর্থাৎ root over x square plus y square বের করতে। তাহলে আমরা শুরুটা করি কি, x square plus y square দিয়ে শুরুটা আমরা করি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি এর whole square minus 2ab 2xy। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে? 17, তাহলে 17-র হোল স্কোয়ার করলাম, মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে 60, তাহলে 17 17 289 হয়ে গেল, মাইনাস 120। তাহলে এটা আমাদের করলে দেখো 169। এবার তাহলে আমাদের বের করতে দিয়েছি কত? Root over of x square plus y square সমান হচ্ছে রুট 169 সমান হচ্ছে 13। তাহলে অতএব আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে 13 সেমি। আচ্ছা, তাহলে অঙ্কগুলো আমরা 20 যে অঙ্কগুলো 1 থেকে 5 পর্যন্ত করলাম, তোমরা মন দিয়ে ভালো করে অঙ্কগুলো দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরাও অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।